নমস্কার বন্ধুরা, explorer saikat official চ্যানেলে সকলকে স্বাগতম।
বন্ধুরা, আজ উনত্রিশে এপ্রিল বাংলায় পনেরোই বৈশাখ মঙ্গলবার, বৈশাখ মাসে তৃতীয় মঙ্গলবার। আজ পালিত হচ্ছে বৈশাখ মাসে হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত। বৈশাখ মাসে প্রতি মঙ্গলবার হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত পালন করা হয়ে থাকে। বলা হয় যে বিধবা ও সধবা মহিলারা এই ব্রত পালন করে থাকে এবং অবিবাহিত মহিলারাও এই ব্রত পালন করেন। বৈশাখ মাসে হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত যে পালন করে, মা মঙ্গলচণ্ডীর কৃপায় তার চোখের জল কখনো পড়ে না। মা মঙ্গলচণ্ডী তার চোখের জল হরণ করেন। বৈশাখ মাসে প্রতি মঙ্গলবার হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত পালন করা হয়। সেই জন্য আজকের দিনে আপনারা অনেকেই বৈশাখ মাসে হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত পালন করছেন। আপনারা সকলেই জানেন মা মঙ্গলচণ্ডীর ব্রত পালন করলে মা মঙ্গলচণ্ডীর ব্রত কথাটি শ্রবণ করা অবশ্যই প্রয়োজন। তা না হলে ব্রতের পূর্ণ ফল পাওয়া যায় না। সেই জন্য আজকের দিনে আপনারা সকলে ভক্তি মনে শ্রবণ করুন বৈশাখ মাসের হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত কথা। মা মঙ্গলচণ্ডীর উদ্দেশ্যে প্রণাম জানিয়ে শুরু করছি বৈশাখ মাসের হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত কথা। অনেক দিন আগের কথা, কোনো এক গ্রামের এক গয়লা বউ ও এক ব্রাহ্মণীর খুবই বন্ধুত্ব ছিল। তারা দুজনেই সই পাতিয়েছিল। প্রত্যেক বছর বৈশাখ মাসের ব্রাহ্মণী হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত পালন করতেন আর গয়লা বউ সেই ব্রত পালন করা দেখত। গয়লা বউ কোনো ব্রত পালন করত না। একদিন গয়লা বউ বলল, সই, এই ব্রত পালন করলে কি হয়? তখন ব্রাহ্মণী বললেন, এই ব্রত পালন করলে কখনো চোখের জল পড়ে না, চিরকাল মনের হরিষেই কাটে। এই কথা শুনে গোয়ালিনী বলল, তবে আমিও এই ব্রত পালন করব। ব্রাহ্মণী তখন বলল, এ বড় কঠিন ব্রত সই, তুমি গয়লার মেয়ে, এই ব্রতের নিয়ম পালন করতে পারবে না, তোমার এই ব্রত করে কাজ নেই।
গোয়ালিনী বলল, সই, তা হবে না, এমন ব্রত আমি কি পালন করতে পারবো না? যতই কষ্ট হোক আমি এই ব্রত পালন করবই। তখন ব্রাহ্মণী ব্রতের নিয়ম বলে দিলেন। গোয়ালিনী বৈশাখ মাসে মঙ্গলবারে হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত করা আরম্ভ করল। দুই একবার ব্রত করতেই মা মঙ্গলচণ্ডীর অনুগ্রহ হলো তার প্রতি। তার কৃপাদৃষ্টিতে গোয়ালিনীর আর সুখ ধরে না, ধন ঐশ্বর্যের আর সীমাই নেই। গোয়ালিনী তো খুবই গরিব ছিল, হঠাৎ এত সুখ গোয়ালিনীর আর সহ্যই হলো না। কাঁদবার জন্য তার প্রাণ আকুল হয়ে উঠল। গোয়ালিনীর বারবার কাঁদার ইচ্ছে হতেই লাগলো, কিন্তু যার এত ধন সম্পদ তার কান্না আসবে কেমন করে? শেষে গয়লা বউ ব্রাহ্মণীকে বলল, সই, আমি আর এসব সহ্য করতে পারছি না, ইচ্ছে হচ্ছে খুব খানিকটা কাঁদি। তুমি আমাকে বলে দাও সই, কি করলে আমি কিছুটা কাঁদতে পারি? গোয়ালিনীর কথা শুনে ব্রাহ্মণী তো একেবারে আশ্চর্য হয়ে গেলেন। তিনি তাকে বললেন, সে কি সই, তোমার এক সৃষ্টি ছাড়া বায়না। আমি তোমায় তখনই তো বলেছি যে এই ব্রত পালন করলে কখনো চোখের জল পড়ে না, এই জন্যেই তো এই ব্রতের নাম হরিষ মঙ্গলচন্ডী। গোয়ালিনী বলল, আমি কাঁদতে না পারলে আমি আর বাঁচব না যে সই, তুমি আমাকে বলে দাও সই, কি করলে আমার কান্না পাবে? তখন ব্রাহ্মণী তো খুবই চিন্তিত হয়ে পড়লেন, কি করবেন কিছুই ভেবে পেলেন না। তখন ব্রাহ্মণী তাকে বললেন, তোমার যদি এত কাঁদতে ইচ্ছা হয়ে থাকে তবে এক কাজ করো সই, ওই যে বেনেদের খেতে লাউ গাছ হয়েছে, তুমি তাই কেটে আনো। যখন তারা তোমায় খুব গালাগালি দেবে তখন তুমি মনের দুঃখে খুব কেঁদো। তখন গোয়ালিনী তাই করল। কিন্তু হরিষ মঙ্গলচণ্ডীর ব্রতের মাহাত্ম্যে তার শরীর শুদ্ধ হওয়ায় তার হাত লাগাতেই লাউ গাছ খুব গজিয়ে উঠল। এই ঘটনা দেখে তো সকলেই অবাক হয়ে যায় এবং সকলে বলতে লাগলো, ইনি তো কোনো সাধারণ মেয়ে নয়, স্বয়ং লক্ষ্মী ঠাকরুন। তারপর তারা গয়লার মেয়ে বাড়িতে অনেক লাউ শাক লাউ নিয়ে এলো। গোয়ালিনী আর কাঁদাই হলো না। সে ব্রাহ্মণের কাছে গিয়ে বলল, সই, সব উল্টোই হয়ে গেল, লাউ গাছ আরও গজিয়ে উঠল যে, তারা সব লাউ লাউ শাক আমাকে দিয়ে গেল, এত সুখ আরও যে বেড়ে গেল সই, আমার তো আর কাঁদাই হলো না। ব্রাহ্মণী গোয়ালিনীর সমস্ত কথা শুনে বললেন যে, তাই তো সই, তবে আর একটি কাজ করো, দেখো সই, ওই দূরে পাহাড়ের ধারে রাজার একটা হাতি মরে পড়ে আছে, তুমি ওখানে গিয়ে হাতিটার গলা জড়িয়ে ধরে খুব কান্নাকাটি করো, তাহলে রাজার লোকেরা ভাববে যে তুমি হাতির দাঁতে চুরি করতে এসেছো, তখন তারা তোমায় খুব মারধর করবে আর তুমিও খুব কাঁদবার সুযোগ পাবে। কিন্তু এবারও কোনো কাজেই হলো না। গয়লার বউ হাতিটার গায়ে হাত দিতেই হাতিটা আবার বেঁচে উঠল। সকলে তো আশ্চর্য হয়ে গেল এবং আশ্চর্য হয়ে বললেন, ইনি তো কোনো সামান্য মেয়ে নন, স্বয়ং ভগবতী। সমস্ত ঘটনা দেখে রাজা এসে গোয়ালিনীর অনেক স্তব স্তুতি করতে লাগলেন। তারপর সোনা দানা হাতি ঘোড়া দিয়ে গোয়ালিনীর বাড়ি ঘর ভরিয়ে দিলেন। এবারও গোয়ালিনীর সুখ বেড়েই গেল, আর কাঁদাই হলো না। তখন সে আবার ব্রাহ্মণীর কাছে গিয়ে বলল যে, সই, আমার যে ক্রমাগত সুখ বেড়েই যাচ্ছে, কাঁদা তো আর হচ্ছেই না। ব্রাহ্মণী সমস্ত কথা শুনে বললেন, তাই তো সই, আচ্ছা আর একটি কাজ করো, যদি তোমার এতই কাঁদতে ইচ্ছা হয়ে থাকে তাহলে বিষ মাখিয়ে নাড়ু তৈরি করে তোমার মেয়ের বাড়িতে পাঠিয়ে দাও, তাহলে ওই নাড়ুগুলো খেয়ে তারা সকলে মরে যাবে আর তুমিও তখন খুব কাঁদতে পারবে। সইয়ের কথা মতো গয়লা বউ তাই করল। গোয়ালিনী তাই করলো যে সত্যি সত্যি নাড়ু তৈরি করে তাতে বিষ মাখিয়ে ছেলেকে দিয়ে মেয়ের বাড়িতে পাঠিয়ে দিল। ছেলে হাঁড়িটা নিয়ে যেতে যেতে বৈশাখ মাসের খুব রোদে ঘেমে নিয়ে তার আর চলতে পারল না।
চলতে না পেরে একটা পুকুরের পাশে হাঁড়ি রেখে নাইতে গেল। মা মঙ্গলচণ্ডী দেখলেন যে আমার ভক্তের দুর্মতি হয়েছে, তবে যতদিন সে আমার ব্রত পালন করবে ততদিন ওর চোখে আমি জল ফেলতেই দেব না। এই বলে তিনি অমৃত দিয়ে বিষের নাড়ু অমৃতের নাড়ু তৈরি করে দিলেন। তার ছেলে স্নান করে উঠে হাঁড়ির থেকে একটা নাড়ু বার করে খেলো। সে খেয়ে বলল, আহা, মা আমার এমন নাড়ু তৈরি করতে জানেন, আমি তো জানতাম না। দিদি খেয়ে কতই না সুখ্যাতি করবে। এ বলে সে পুকুর থেকে জল খেয়ে সেই হাঁড়ি নিয়ে দিদির বাড়িতে গেল। সে গিয়ে বলল, দিদি, মা কেমন চমৎকার নাড়ু তৈরি করে দিয়েছেন, খেয়ে দেখো। মেয়ে জামাই ও বাড়ির সকলে সেই অমৃতের লাড়ু খেয়ে খুব সুখ্যাতি করতে লাগলো। সকলে ধন্যি ধন্যি করতে লাগলো। এদিকে গোয়ালিনী তো কাঁদবার জন্য এলোচুল করে হাঁ করে পথ পানে চেয়ে আছে, কখন তার ছেলে এসে কাঁদতে কাঁদতে বলবে যে মা, দিদি মরে গেছে। কিন্তু হায় হায়, সকলই তার উল্টো হলো। খানিক পরে তার ছেলে এসে বলল, মা, কি চমৎকার লাড়ু তৈরি করেছ, বাড়ি শুদ্ধ লোক খেয়ে তো সুখ্যাতি করতেই লাগলো আর তোমার ধন্যি ধন্যি করতে লাগলো। তারা আবার নাড়ু খেতে চেয়েছে, আমাকে ওই রকম নাড়ু আবার তৈরি করে দাও, আমি দিদির বাড়ি গিয়ে আবার দিয়ে আসি। গোয়ালিনী তখন বলল, সর্বনাশ, কি ভাবলাম আর কী বা হলো, কিছুতেই আর কাঁদাই যে হলো না। তখন সে রেগে সইয়ের কাছে গিয়ে বলল, সই, এ কি হলো বলো তো, কিছুতেই আর কাঁদতে পেলাম না যে। এবার না কাঁদতে পেরে আমি মরে যাব, আমি আর বাঁচব না। ব্রাহ্মণী বিরক্ত হয়ে তখন বলল, এক কাজ করো সই, তুমি আর মঙ্গলবারের মা মঙ্গলচণ্ডীর ব্রত পালন করো না। তখন গোয়ালিনী বলল, সেই ঠিক হবে, কাল মঙ্গলবার, কাল থেকেই আর মা মঙ্গলচণ্ডীর পুজো করছি না। ঠিক তখন থেকেই গোয়ালিনী বৈশাখ মাসে হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত, মঙ্গলবারের মা মঙ্গলচণ্ডীর উপবাস সমস্ত কিছু বন্ধ করে দিল। মা মঙ্গলচণ্ডী এই ঘটনায় বিরূপ হলেন। মা মঙ্গলচণ্ডী তার প্রতি রুষ্ট হলেন।
অমনি তার লোকজন, হাতি ঘোড়া, ছেলে মেয়ে সব মরে গেল। তখন গোয়ালিনী খুব কাঁদতে লাগলো। গোয়ালিনী কেঁদে হাহাকার করে পাড়া মাথায় তুলে ধরল। তার কান্না শুনে কেউ আর তিষ্ঠতেই পারল না। সে দিবারাত্রি কেঁদে কেঁদে হায়রান হয়ে আবার সে সইয়ের কাছে গেল। বলল, সই, আমার সর্বনাশ হয়েছে, আমার সব মরে গেছে, আর কাঁদতে পারছি না। আমার এই কি হলো সই, তুমি আমায় রক্ষা করো। তখন ব্রাহ্মণী বললেন, সে কি সই, তোমার এতদিনের সাধ ছিল কাঁদবার, এখন তুমি প্রাণ ভরে কাঁদো।
ব্রাহ্মণীকে গোয়ালিনী বলল, সই, আমার প্রাণ ফেটে যাচ্ছে, আর কথা কইতে পারছি না, তুমি আমায় বাঁচাও, না হলে এই দেখো আমিও মরি। এ বলে গোয়ালিনী বুক চাপড়াতে লাগলো। তখন ব্রাহ্মণীর তার উপরে দয়া হলো। সে বলল, আসছে মঙ্গলবার পর্যন্ত এই কটা দিন অপেক্ষা করো সই, যেন মরা পুড়িও না, যে যেখানে যেমন আছে তেমনি থাকুক। তুমি রোজ মা মঙ্গলচণ্ডীর স্তব পাঠ করো, পূজা করো, তারপর মঙ্গলবারে উপোস করে ঘটের জল সব মরার গায়ে ছড়িয়ে দিও, তাহলে যদি মা মঙ্গলচণ্ডীর দয়া হয়। গোয়ালিনী তাই করল। ভক্তি করে রোজ মা মঙ্গলচণ্ডীর পুজো করতে লাগলো, স্তব স্তুতি পাঠ করতে লাগলো, মনের সহিত মাকে ডাকতে লাগলো। এই রকমে কটা দিন কাটিয়ে মঙ্গলবার উপোস করে এক মনে ঘট ধরে কাঁদতে লাগলো। তখন মা মঙ্গলচণ্ডীর তার উপর দয়া হলো। মা মঙ্গলচণ্ডী আর থাকতে পারলেন না। অমনি আকাশ থেকে দৈববাণী হলো, এই ঘটের জল সব মরার উপর ছড়িয়ে দে। অমনি গোয়ালিনী তাড়াতাড়ি উঠে সকলকার গায়ে ঘটের জল ছড়িয়ে দিতেই সবাই আবার বেঁচে উঠল। তখন সে আহ্লাদে ব্রাহ্মণের বাড়ি তাড়াতাড়ি গিয়ে তার পায়ের ধুলো নিয়ে হাসি মুখে বলল, যথার্থই মা মঙ্গলচণ্ডী দয়াময়ী, এমন না হলে মার দয়া। সই, তোমার আশীর্বাদে মার দয়া হয়েছে, আবার সবাই আবার বেঁচে উঠেছে।
ধন্য মা মঙ্গলচণ্ডী। গোয়ালিনীর এই সমস্ত ব্যাপার দেখে পাড়াশুদ্ধ লোক সকলেই বৈশাখ মাসে হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত পালন করতে লাগলো। সেই থেকে দেশ বিদেশে এই ব্রত প্রচার হলো। বৈশাখ মাসে হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত যে ভক্তি করে পালন করে সে চিরকাল মনের হরিষে থাকে, তার কখনো চোখের জল ফেলতে হয় না। এই হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত কথা যে বলে বা শোনে তারও মঙ্গল হয়। মা মঙ্গলচণ্ডীর উদ্দেশ্যে প্রণাম জানিয়ে এখানেই সমাপ্ত করছি বৈশাখ মাসে হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত কথাটি। জয় মা মঙ্গলচণ্ডী। আশা করি বৈশাখ মাসে হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত কথাটি শুনে ও দেখে আপনাদের ভালো লাগবে। হরিষ মঙ্গলচণ্ডীর ব্রত কথাটি দেখেও শুনে ভালো লাগলে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব ও লাইক করার অনুরোধ রইল। ব্রত কথাটি সকলের কাছে পৌঁছেও দেওয়ার অনুরোধ রইল। ধন্যবাদ।